ঠসা বলে।
আচ্ছা ভাই, আপনি যে কিডন্যাপ করে নিয়েছেন কোন উদ্দেশ্যে?
তুই না বুবা আসলি, কথা কইলি কেমনে?
এই গেল মার।
আক্রমণ। রে আমার পাশে তো কেউ নাই, একলাই জাল লাগবো। একটা নড়বি না, কিডন্যাপ করছি। খারা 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 খারা।
আচ্ছা, আমি কিডন্যাপ করছেন, আপনার হাতে ইকো গামছা গো, কাপড় গো।
ও
বান্ধবেন যে কাপড়।
কোশ নে, আঙ্গু গায়ে কাপড় আছে, ওটা দিয়ে আবার বান্ধা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড় খোল, কাপড় খোল, কাপড় খোল, কাপড় খোল, কাপড় খোল, খোল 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 খোল, নড়বি না, একটা নড়বি না, খোল কাপড় খোল, কাপড় খোল, কাপড় খোল। তোরে বারে বারে কইলাম কোশ নে, তোরা খাই গেলাম। খোল খোল খোল, কাপড় খোল। সব নো নো সব নড়বি না, সিধা যা, সিধা যা। বয় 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 বয়। তখন একদম মাইরেই ফেলামো, মরার জন্য প্রস্তুতি হ তোরা।
কোন দেশের ভাষা এটা?
বুঝোস নাই, এটা হলো বগুড়া ভাষা।
তুই কেন হল্লি?
ওই তোকে ভিতরে কানা কেন রে?
আমি তো কানা। হ্যাঁ, আমি তো কানা, বুঝোস না, আমি বুদ্ধিমান, আমি
কে রে, এখন তো হাত বান্ধি নাই,
রশি আসল না দেখা হাত দন্দা হারান নাই। সাহস থাকলে চোখ খুলে দেখান।
তোর তো চোখ খোলাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি তিন তো ঠিকই দেখতাছি আমি।
হালা, আমি একলাই তিনজন দেখতেছ।
হ্যাঁ, ঠিকই তো কইছে। এই হালাই শুনলো কি করে?
তুই কেমনে শুনলি? তুই কেমনে শুনলি? তুই না ঠসা বলে।
আচ্ছা ভাই, আপনি যে কিডন্যাপ করে নিয়েছেন কোন উদ্দেশ্যে?
তুই না বুবা আসলি, কথা কইলি কেমনে?
এই থাম, আমার আর ধৈর্য মানতেছে না, তোকে আমি মাইরেই ফেলাম।
আল্লাহ, ফ্রি ফায়ার আলোক দেনা আমার কি দোষ?
শালা গো নিয়ে তো কই একটা শুনে আর একটা। আমি আর কিছু শুনবার চাই না তোর কাছে। তোরা যে কানা ন্যাংরা ঠসা, তোকে আমি মাইরেই ফেলাম। খারা খারা। ওই তোকে মধ্যে কার আগে মরবি ক?
তোমার মেয়ের মরার এতই হক হইছে আগে মরার।
আচ্ছা হাসা করে কোনছে আমার কি উদ্দেশ্য নিয়ে এসেছেন আমার তিনজন রে?
তোরা চুরি করস না কে? আন্নারে ভাত খাবার দেয় না তা আঙ্গ কি দূর? হাসাই তো।
হ্যাঁ তুই ঠিক কইছ।
তুই কথা কলি কেমনে? তুই বুবা।
তুই তো বুবা, তুই কথা কইলি কেমনে?
তুই ঠসায় যেমনি শুনছ আমি অমনি কইছি।
আমি যে টেরা আছিলাম না, তা আমি চাইতে দেখছি।
ওই তোরা প্রস্তুতি নি, তোকে আমি মাইরেই ফেলাম, আর আমার ধৈর্য মানতেছে না।
না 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 না, চুরি করুন, চুরি করুন, চুরি করুন।
চুরি করুম, চুরি করুম, চুরি করুম, আন্নার লগে চুরি করুম। হাসাই তো চুরি করবি? নো, চুরি করবারই জমাইছে। হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা এনজয় করলেন ভিডিওটা, তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, নিচে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর এর চেয়েও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে পাশে থাকা বেল বাটনটা দাবিয়ে দিবেন, অলে সেট করে দিবেন, যাতে ভিডিওর নোটিফিকেশন ফট করে আপনার মোবাইলে ঢুকে পড়ে। তো এইখানেই।